إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরে সুজুদ আদায় করি তার নিজেরই শেখানো ভাষা দিয়ে। সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। দাঁড়িয়া দারুস সুন্নাহ হাফিজে মাদ্রাসা, হাফিজা ও কওমি মাদ্রাসার উদ্যোগে এবং পরিচালনায় আজ ছত্রিশতম ইসলামী আলোচনা সভা। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য প্রয়াস করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও। সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কোরআনুল কারীম এবং হাদিসে মুবারকা থেকে কিছু কথা বলার উদ্দেশ্যে। রাত এমনি মাহফিলের শেষ ওয়াক্ত চলে এসেছে, লিখে গেছে না, আপনি থাকলে হবে? আপনি তো সারা রাত থেকে ঘুমিয়ে পড়বেন, একদম জোহরের রক্ত উঠবেন, তাই না? একদিন না কাজ করলে কি বা হবে, কিন্তু আমাদেরকে তো ছুটে চলতে হবে, আজকে এখানে কালকে সেখানে। তো যাই হোক, আর অনেকে আছেন দূর দূরান্ত থেকে এসেছেন, পোস্টারের নাম দেখেছেন যে ব্রাদার রাহুল হোসেন ভারত। তো অনেকের একটা আকাঙ্ক্ষা, মানে ভারতের বক্তা দারুণ কণ্ঠে একদম ওয়াজ করবে, আজকে কাঁপিয়ে দেবে বা এমন সুর দেবে বা গজল বলবে, অনেক মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে। তবে জেনে রাখেন, আমার গোটা আলোচনাতে কোনো গজল বা সুর কিছুই থাকবে না। এই যে কথা শুরু করলাম, কাটা কাটা কথা, এগুলো থেকে কিছু কোরআনুল কারীম হাদিসে মুবারাকা থেকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা শেয়ার করব, যাতে আপনার কিছু কল্যাণ হয়, কিছু দুনিয়াবি কল্যাণ, কিছু পারমার্থিক পরলৌকিক জীবনে কিছু কল্যাণ। আমাদেরকে দুটো কল্যাণের দিকে চলতে হবে। যখন আমরা দোয়া করি, দেখবেন কি দোয়া করছেন, সূরা বাকারা একশো দুই নম্বর এক, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, প্রথমে কি আছে? ফিদ দুনিয়া, তারপরে কি আছে দুনিয়ার পরে? আখিরা। মানে দুনিয়ার এই বাস্তবতাকে আমাদেরকে স্বীকার করে নিতে হবে। দুনিয়ায় যে ফিতনা আসবে, এই ফিতনাকে মোকাবেলা না করলে কখনো জান্নাতের রাস্তা আপনি পেতে পারেন না। দুনিয়াতে বিভিন্ন রকমের ফিতনা আসবে, আসবে কি আসবে না? তাই ইসলাম হচ্ছে একটা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, মানুষের ফিতরা যেটা চাই সেটা যে ইসলাম। ইসলাম নতুন কিছু নিয়ে এসেছেন এমনটা নয়। মানুষ যেগুলোকে নতুন করতে চায় সেগুলো ফিতরাতের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? এটা ফিতরাতের বিরুদ্ধে, মানে আমাদের যে ক্ষমতা বা ক্যাপাবিলিটি, এটার বিরুদ্ধে গিয়ে মানুষ কাজ করতে চায়, আর তখনই পদস্খলিত মানুষ হয়ে যায়। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। কি বললাম বলেন? আরো জোরে বলেন। ইবাদত কবুলের শর্ত। আমরা কম বেশি ইবাদত করি কি করি না? খুব বেশি ইবাদত করতে না পারলেও মোটামুটি আমরা ইবাদত করি। আর আমরা তো মুসলমান, সপ্তাহে একদিন জুমার দিন নামাজ পড়ি, আমরা মনে করি আলহামদুলিল্লাহ একদম পাক্কা আল্লাহর ওলি হয়ে গেলাম। ফেসবুকে ছবি পোস্ট করে দিয়েছি মানে পুরো বিশ্বের মানুষ জেনে নিয়েছে তুই জুমাতে এসেছিলাম। এরকম মুসল্লি আছে না সমাজে? তবে মনে রাখবেন, ইবাদত করলেই যে আল্লাহ কবুল করবে কোনো নিশ্চয়তা নেই। আপনি যখন ইবাদত করছেন আর যদি মনে করেন জি আলহামদুলিল্লাহ আজকে মাদ্রাসাকে উন্নতি কল্পে আমি দশ হাজার দিলাম, আমি পাঁচ হাজার দিলাম, এক লাখ এক কোটি টাকা দিয়ে দিলাম, গোটা মাদ্রাসায় তৈরি করে দিলাম। আর যদি মনে করেন যে না, আমি একটা এত বড় প্রতিষ্ঠান করেছি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ইবাদত থেকে কবুল করে নিয়েছেন, যদি নিশ্চিত এটা মনে করেন, জেনে রাখবেন আপনি এখন ভুলের মধ্যে আছেন। কেন? ইবাদত করলে আল্লাহ কবুল করবে এর কোনো নিশ্চয়তা নাই। ইবাদত করার পূর্বে বেশ কিছু শর্ত আছে। একটা মিসাল, উদাহরণ, একজন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে পানিতে ঝাঁপ মেরেছে, একদম নদীতে ঝাঁপ মেরে দিয়েছে, তিনবার ডুব মেরে দিয়েছে, উঠে যদি বলে অজু হয়ে গেছে, তাতে অজু হবে? ও যদি বলে অজুতে তুমি হাত মুখি তো ধুই, এ বরং এটা ডবল অজু হওয়ার কথা আমার। কারণ তাই যদি বলে পানিতে যদি তিনবার ডুব মেরে দেয়, সাতবার ডুব মারে, দুই দিন যদি যদি ডুব মেরে দিয়ে নিচের তলে থাকে, তারপরে কি অজু হবে? কেন হবে না? কারণ অজু হচ্ছে হাত পা ধোয়ার নাম নয়, অজু একটা সিস্টেমের নাম। কিসের নাম? একটা পদ্ধতির নাম। আপনি অজুর সমস্ত সিস্টেমে রাখছেন, কিন্তু আপনি ভাবছেন যে মাঠ থেকে এসেছি, আমার পায়ে নোংরা আগে হয়ে গেছে, তাই পাটাকে আগে ধোবো, বা অজু হবে? কথা বলেন। তার মানে অজু বা ইবাদত একটা সিস্টেম, একটা প্রসেসের নাম। নিজের মন মতো মর্জি মতো যদি আপনি করেন, এটা ইবাদত হিসেবে গণ্য হবে না। হতে পারে যে ইবাদত করছেন, মনে করছেন এটা এমনি ইবাদতের চাইতে অনেক সুন্দর, অনেক ভালো, বাহ্যিক দিক থেকে অনেক চমৎকার মনে হতে পারে, কিন্তু আসলে সেটা যদি quran সুন্নাহর অনুকূলে যে সিস্টেম পদ্ধতি দিয়েছে এমন যদি না হয়, আপনি কোটি টাকা দান করেন আর কোটি রাকাত নামাজ পড়েন, তারপরে ইবাদত করে সেটা গণ্য হবে না। আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। বলেন তো চাচা, ইবাদত এটা তো আরবি শব্দ, এটা বাংলা মানে কি? আনুগত্য করা, উপাসনা করা। আর কি বলবেন?
গোলামি করা, দাসত্ব করা।
জি, ইবাদতে সে আরবি শব্দ আব্দুল থেকে, মানে দাস, গোলামিত্ব করা। কি করা কথা বলেন? গোলামিত্ব করা। কার গোলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম। যখন আপনি বলছেন যে আমি একটা ইবাদত করছি, তখন আপনি এখন আল্লাহর কৃত দাস। আর দাস মানে যার নিজের কোনো ইচ্ছার কোনো মূল্য নেই, ইচ্ছে মতো সময় খেতেও পারবে না, ঘুমাতে পারবে না, সব সময় মালিকের অধীনে যিনি থাকেন, নিজের ইচ্ছে মতো কাজ করতে পারে না, এটাকে বলে দাস। কিন্তু আমাদেরকে দেখে কেমন মনে হয় যে আমরা দাস? আপনি তো স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, যা মন চায় আপনি তাই করেন। আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি একজন আল্লাহর গোলাম বা দাস। আমরা quran মাজিদের এক কতবার পড়েছি, এমন কোন মানুষ নাই যে এই আয়াতটাকে জানে না। অনেক হিন্দুরা মুখস্থ করে ফেলেছে। সূরা জারিয়াত সূরা একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া মা, ওয়া মানে এবং, মা হচ্ছে না সিগা, না বোধ। আল্লাহ বলছেন অবশ্যই না, কখনোই না, আমি আল্লাহ মানুষকে আর জিনকে সৃষ্টি করতাম না। আমরা বলি, অনুবাদ করার সময় বলি যে আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করছে ইবাদতের জন্য। কিন্তু আপনি যদি এমনি সরাসরি অনুবাদ করেন, লিটারাল মিনিং নেন, আল্লাহ তো অবশ্যই না, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করতাম না। কেন করেছি? ইল্লা দিয়ে কালিমা হাসের তাগিদ দিচ্ছে, দেবতে শুধুমাত্র, কেবলমাত্র সে আমার ইবাদত করবে এই।